ভাই গরুর মাংস দেখতেছি এখানে, এটা কি রান্না করবেন এই কড়াইতে, এই চুলায়?
জি ভাই, এই চুলায় রান্না করবো এই সেভেন পিস সেটে ভাই।
এই সেভেন পিস সেটে এই চুলায় রান্না করবেন এই গরুর মাংস?
জি ভাই, একেবারে স্বল্প অল্প ভাই, সারাদিন পার হবে মানে ভাই এটা কি দেখছেন?
ধর মিয়া, সারাদিন পার হয়ে যাব।
এটা ইলেকট্রিক চুলা ভাই, এটা ইলেকট্রিক চুলা, এটা দেখছেন?
আচ্ছা,
এটার হিট হিট দেখছেন?
এটা তো ইলেকট্রিক চুলা আমিও দেখতেছি ভাই।
হ্যাঁ
ইলেকট্রিক চুলায় কি ওই আগুন আছে যে আগুনে গরুর মাংস রান্না হবে?
ভাই, চুলার আগুন থেকে এটা আরো দ্রুত রান্না হবে।
চুলার আগুন থেকে দ্রুত রান্না হবে?
জি, চুলার আগুন থেকে আরো দ্রুত রান্না হবে।
ভাই কথা না কাজে বিশ্বাসী, আজকে কিন্তু দেখাইবেন।
হ্যাঁ অবশ্যই, কথা না কাজে বিশ্বাসী, সেটা তো অবশ্যই দেখাবো ভাই।
ওকে দর্শক, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করবেন, ক্লিয়ার আছে কিনা শেয়ার করে দিবেন বেশি বেশি। চমৎকার সেভেন পিস নিয়ে আজকে লাইভ হয়েছি, আজকে চুলা নিয়ে লাইভ হয়েছি। এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে কিমা মেশিন, কিমা চপার, চপার
ওরে চপার, এই যে দেখেন কিমা মেশিন। ওকে ভাই, শেয়ারকারীর জন্য কিছু আছে নাকি?
ভাই। অবশ্যই শেয়ারকারীর জন্য গিফট থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কিমা মেশিন গিফট থাকবে ভাই।
কি আছে এটা আগে বলেন।
কিমা সামনে সামনে ভাই কোরবানির কোরবানির ঈদ, সামনে কোরবানির ঈদ আছে, এই জন্য আসলে একটা কিমা মেশিন নিয়ে আসি, সেভেন পিস সেট ইলেকট্রিক চুলা ভাই।
দিতে হবে ভাই, বললে হবে না, দিতে হবে সর্বোচ্চ শেয়ারকারীকে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা জাস্ট একটা প্যাকেজ, একটা ফুল প্যাকেজ থাকবে।
আচ্ছা,
আজকে যারা এই প্যাকেজের মূল্য বলতে পারবে তারা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই গিফট থাকবে, আর যারা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য তো একটা কিমা মেশিন গিফট থাকবে।
হ্যাঁ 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 আরো কি?
আরো আছে যারা এই যে প্যাকেজটা, তিনটা প্যাকেজ মিলে যে একটা রেট হয়, রেটটা যাদের সাথে মিলে যাবে তাদেরকেও একটা গিফট দিব, কিমা মেশিন ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো একটা কুইজ ভাই।
জি, এটা একটা কুইজ।
ওকে দর্শক, আমি ক্লিয়ারলি বলে দেই আপনাকে, এই সেভেন পিসটা সাথে এই চুলা, সাথে হচ্ছে এই কিমা মেশিন, টোটাল একটা প্যাকেজ। প্যাকেজের প্রাইস যে আজকে লাইভে কমেন্টে বলতে পারবেন, সে কিন্তু একটা কিমা মেশিন গিফট পেয়ে যাবেন আজকে।
জি জি
ওকে চমৎকার, সবাই শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীও গিফট পাবেন আজকে। সবাই দেখতে থাকেন লাইভটা, চমৎকার একটা লাইভ নিয়ে আপনাদের সাথে আছি।
হ্যাঁ, এখন যদি কথা বলি চুলাটা নিয়ে, চুলাটা সত্যি রান্না করতেছি, দেখেন দেওয়া মাত্র বলক উঠতেছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভাই মিয়াকোর মিয়াকোর একটা ইলেকট্রিক চুলা, হ্যাঁ ইনফ্রারেড চুলা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সর্বনিম্ন দুই হাজার দুইশোতে চলবে, দেখবেন সর্বনিম্ন দুইশোতে চলবে, সর্বোচ্চ দুই হাজার ওয়ার্ডে চলবে।
হ্যাঁ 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 আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের, এই ওয়ার্ডে দুই হাজার ওয়ার্ডে আপনি সারা মাস রান্না করবেন, সারা মাস মাত্র দুইশো টাকা বিল উঠবে, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, সারা মাস ভাই বিদ্যুৎ বিল কত?
এটা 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 ভাই এটা ভাই গ্যারান্টেড, এটা গ্যারান্টেড।
পাগল হয়ে গেছেন ভাই,
কেউ যদি বলে ভাই যে বেশি উঠে, তার জন্য ভাই আমরা টাকা ব্যাক নিয়ে জরিমানা দিব, এটা ভাই গ্যারান্টি, গ্যারান্টি আর গ্যারান্টি।
মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, গ্যারান্টি।
এটা মিয়াকোর, এগুলো অফিসিয়াল প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
এই অফিসিয়াল প্রোডাক্টের মাধ্যমে গ্যারান্টি থাকবে ভাই এই প্রোডাক্টের পাঁচ বছরের।
কার্ড দিয়ে দিবে গ্যারান্টি ওয়ারেন্টির।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এই হচ্ছে গ্যারান্টি কার্ড।
ওরে দেখেন, এটা সামনেই থাক ভাই। ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু চমৎকার একটা কিমা মেশিন কিন্তু গিফট আছে দেখেন। ওকে, বুম বুম। ওকে ভাই, সামনে কিন্তু কুরবানির ঈদ, সবার কিন্তু প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্ট। জানি আজকে লাইভ হয়েছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু সবার প্রয়োজন। এই যে যে সিরামিক কোটিংটা, এটা নিয়ে যদি বলি, এটা রং কষ থাকবে তো ভাই?
ভাই আসলে আসলে কি বলবো, কি ফাটবে ভাই, কি ফাটবে
আর ফেটে গেলে, এটা বেশি গরমে হিট হলে ফেটে যাবে না?
ভাই? এটা হচ্ছে ভিতর বাহির ভিতর বাহির মার্বেলের একটা সেট, এটা নন স্টিক না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ভাই মেটাল, এটা ভাঙার ভাঙা ফাটার কিছু নাই।
আচ্ছা,
এটা এটা আপনি ফেলে দেন, এটা ভাঙা ফাটার কি আছে ভাই?
এ কি করলেন?
আপনি ভাঙা ফাটার ভয় করেন, এগুলি ফেলে দেন না ভাই, এগুলি নিয়ে তো ভয়ের কিছু নাই, ফালান
ও রে দেখেন, আস্তে ভাই ভাঙা যাবে, সব ফালাই দিতেছে দর্শক দেখেন, মানে লাইভে দেখানো হচ্ছে।
ভাই। এগুলি হচ্ছে এগুলো হচ্ছে ইরিকা ব্র্যান্ডের, আপনার পলিশ একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটার ভিতর বাহির একে তো মার্বেল, দুই হচ্ছে ইন্ডাকশন কোটিং করা, আপনি যে কোনো চুলায় রান্না করবেন, আর এই কোটিংটা উঠার ভয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আগে যে ইউজ করতেন ভিতরে কি থাকতো, ভিতরে কালো একটা নন স্টিক কোটিং থাকতো, এটা উঠে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা আসলে আপনার মানসম্মত না, খাবার খাবার রান্না করার মতো না, যা ডাক্তাররা নিষেধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে একবারে মার্বেল কোটিং করা, এটা অয়েল সেভিং। হ্যাঁ, আপনার তেল কম লাগবে, পোড়া লাগবে না খাবারে।
আচ্ছা
এটা আপনার তেলটা কম লাগবে, আর এটা আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। এর মধ্যে আপনি চামিচ ইউজ করতে পারবেন, স্টিলের খুন্তি ইউজ করতে পারবেন, স্টিলের চামিচ ইউজ করবেন, আপনার এটা কোটিং উঠবে না, না রং কষ উঠবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা, ওকে, রং কষ উঠবে না, গ্যারান্টি।
জি
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে এই চুলা আর এই মার্বেল কোটিং এর এই সেটটা যদি নেয় সেভেন পিসের, তাহলে তো মোটামুটি আপনার হাজার হাজার টাকা সেভ হয়ে যাবে। কারণ আপনি বললেন যে তেল কম লাগবে, তেল তো লাগে মানুষের অনেক টাকা তেল লাগে মাস গেলে, বড় ফ্যামিলি হলে বলতে গেলে যে এক দুই হাজার টাকা তেল জায়গা।
জি
এদিকে আছে হচ্ছে এটা, যেটা হচ্ছে রান্না করতে গেলে সাধারণ অন্য সব ইনফ্রারেড চুলাগুলোতে হাজার টাকার মতো বিদ্যুৎ বিল চলে আসে, পাঁচশো সাতশো টাকাও আসে।
<laughs> ভাই
এইখানে আপনি দুইশো টাকা দিয়েছেন, সারা মাস গ্যারান্টি,
ভাই ওই দিন নাই ভাই, ওই দিন নাই।
ওই দিন নাই।
আসলে মানুষ এখন সবাই সবাই ভাই সেভিং করতে চায়, মানে সবকিছুতে একটু করে সবকিছুতে একটু একটু করে সেভ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ বর্তমান সময় সবাই ভাই আর্থিক অবস্থা সবারই খারাপ, কেউই এক্সট্রা খরচ করতে চায় না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই মানুষ কিনে না কেন সবাই একটু হিসাব করে কিনে কোনটায় তার সেভ হবে।
অবশ্যই অবশ্যই।
আপনি এইরকম এইরকম একটা আপনার সেট পেয়ে যাচ্ছেন যেটা একেবারে সহজ মূল্য, একেবারে পানির দামে বলতে গেলে। আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল কিনেন এই সেটটার এইটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা মিনিমাম।
পানির দামে পঁচিশশো টাকা।
এই কড়াইটার দাম পড়বে ভাই দুই হাজার টাকার নিচে কিনতে পারবেন। একটা একটা ফ্রাই প্যান কিনবেন পনেরোশো টাকার নিচে কিনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা মিল্ক প্যান কিনবেন মানে বারোশো টাকার নিচে কিনতে পারবেন না।
ইয়েস,
হিসাব করছেন কয় টাকা আসে? আপনার হিসাব করছেন?
বহুত টাকা ভাই। এইখানে যদি সিঙ্গেল সিঙ্গেল যে হিসাবটা দিলেন, প্রায় আট দশ হাজার টাকার হিসাব কিন্তু চলে আসে
শুধু শুধু একটা সেভেন পিস সেটে।
সেটে। হ্যাঁ,
আর এখানে আপনি পাবেন একেবারে সেই হিসেবে বিনামূল্যে, একেবারে পানির দামে।
আচ্ছা,
ভাই এটার মধ্যে কি থাকে সেটাও একটু বলি। এটা হচ্ছে একটা ক্যাসেরল, এটা হচ্ছে ভাই চব্বিশ সিএম এর একটা ক্যাসেরল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটায় আপনি যদি বিরিয়ানি রান্না করেন দুই কেজি চালের বিরিয়ানি রান্না করতে পারবেন, দুই থেকে আড়াই কেজি চালের।
দুই কেজি চাল, আচ্ছা আচ্ছা,
আর যদি এই যে কড়াইটা আমি যেটা রান্না করতেছি, এখানে আমার এক কেজি মাংসের সাথে এক কেজি আলু দেওয়া, দুই কেজি রান্না হচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা, দুই কেজি রান্না হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
ওকে,
আরেকটা ফ্রাই প্যান চব্বিশ সিএম এর, এটা আপনি সব ধরনের ভাজা পোড়া করতে পারবেন। এটা একটা মিল্ক প্যান আছে, এটা হচ্ছে আঠারো সিএম এর, এটা আপনি এক কেজি পরিমাণ মাংস রান্না করতে পারেন, দুধ গরম করলে আপনি এক কেজি পরিমাণ করতে পারবেন।
আচ্ছা, ইয়েস, আচ্ছা, হুম হুম,
এই হচ্ছে ভাই সেভেন পিস সেট।
আচ্ছা,
আসলে ভাই আমি যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলি, যারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই লাইভটা শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ার করে একটা গিফট জিতে নেবেন, একটা চপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারী
আর হ্যাঁ, কুইজ তো থাকছে।
কুইজ তো থাকছে ভাই।
এই যে তিনটা জিনিস আমরা একসাথে দেখাচ্ছি, এই প্যাকেজটার রেট কত সেটা কমেন্টের মাধ্যমে জানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মেসেঞ্জার মেসেঞ্জার গ্রুপ থেকে আমাদের এই যে যারা কুইজটা অংশগ্রহণ করবেন, যারা বলতে পারবেন এদের থেকে একটা কুইজ হবে, যে সর্বোচ্চ যে সঠিক বলতে পারবে, হ্যাঁ যে প্রথম বলতে পারবে, সঠিক বলতে পারবে, তার জন্য একটা কিমা মেশিন ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে প্রথম বলতে পারবে। হুম হুম হুম, সবাই আসলে কমেন্ট করতেছে, অনেকের কমেন্ট মিলবে, অনেকেরটা মিলবে না হয়তোবা। যাদের মিলবে, ধরেন পাঁচজনের মিলছে, সেই পাঁচজনের মধ্যে প্রথম যে সঠিক দামটা বলছে তাকে দেওয়া হবে পুরস্কার। এখন পর্যন্ত সঠিক দাম আমি যেহেতু একটু একটু ধারণা করতে পারছি, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত ধারে কাছে কেউ নাই।
জি
সবাই কমেন্ট করতে থাকেন। এই যে তিনটা সেট টোটালও দেখানো হচ্ছে, সেভেন পিস ইনফ্রারেড চুলা প্লাস হচ্ছে কিমা মেশিন। সম্পূর্ণ প্রাইসটা যারা বলতে পারবেন প্যাকেজের, তাদের জন্য একটা কিমা মেশিন গিফট থাকবে। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কিমা মেশিন গিফট থাকবে। মাংস কিন্তু রান্না হয়ে গেছে, তো অবস্থা খারাপ।
হ্যাঁ ভাই, মাংস রান্না হয়ে গেছে, আর একটু ঝোল দিয়ে দিব, তারপরে শেষ হয়ে যায়। ভাই এটা এই যে বললাম, এই চুলাটা একটু নামাইয়ে দেখাইতে হয়, দেখেন আমি যদি একটু নামাই দেখাই, হ্যাঁ এটা হচ্ছে
আচ্ছা, ওকে ভাই, চুলার তো তাপ এখানে আসা পড়তেছে।
ভাই আপনি চুলা, আপনি যে গ্যাসের চুলা বাসায় ইউজ করেন, ওই চুলাটা ফুল গ্যাস যখন থাকে লাইনে ফুল চালাই দিবেন, ওই হিটটা যেটা হবে ওর থেকেও বেশি হিট এখানে, তা তাহলে তার দ্রুত হবে না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
এইটা হচ্ছে বিষয়, ঠিক আছে। আর এছাড়াও এছাড়াও যদি আপনি এই যে মডেলটা আছে, এই মডেলটা যদি কারো ভালো না লাগে, আমাদের কাছে হিউজ পরিমাণে মডেল আছে চুলার, দেখবেন সবগুলি ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন এবং ইনফ্রারেড অ্যাভেলেবেল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন প্রচুর প্রচুর চুলা কিন্তু আছে, আপনারা এটা ভালো না লাগলে অন্য মডেলও নিতে পারবেন চুজ করে।
জি জি, আপনি যে কোনো মডেল নিতে পারবেন, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইজের থাকবে, আপনার যেটা ভালো লাগবে আপনি দেখে শুনে নিতে পারবেন।
আর আমরা জানি, ইয়েস,
আমরা একটা মডেল নিয়ে লাইভ করতেছি, আপনার যদি এটা পছন্দ হয় তো এটা নিতেই পারবেন ইনশাল্লাহ।
হুম হুম,
এছাড়াও যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে যে ভাই অন্য কোনো মডেল আছে কিনা আমাদের একটু দেখান, সেটা আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাবো, আপনার যেটা ভালো লাগবে নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সাত হাজার ছয়শো, তিন হাজার সাতশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, নয় হাজার পাঁচশো, ছয় হাজার। অনেকেই অনেক কমেন্ট করতেছেন। যারা এই মুহূর্তে কমেন্ট করছেন তাদেরকে বলি, যারা লাস্টে যুক্ত হয়েছেন তাদেরকেও বলছি, টোটাল প্যাকেজটার দাম বলতে পারলে কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এই কিমা মেশিনটা, সর্বোচ্চ শেয়ারকারীও পাবেন একজন। ওকে, তো আজকে রান্না হচ্ছে মাংস মিয়াকোর যে চুলাটায়। ভাই মিয়াকোর চুলা সম্পর্কে যদি বলি, আসলে মিয়াকো কিন্তু এখন সাধারণত মানুষের ঘরে যদি একটা চুলা থাকে সেই ঘরটায় অবশ্যই মিয়াকোর চুলা।
অবশ্যই ভাই, অবশ্যই
মিয়াকোর চুলাটা আসলে ডিফারেন্ট কেন অন্য অন্য চুলা থেকে?
ভাই, এটা ডিফারেন্ট হচ্ছে মিয়াকোর সার্ভিস আর প্রোডাক্টের মান।
আচ্ছা, হুম হুম হুম
আপনি একটা চুলা নেবেন, ধরেন এই চুলাটাই নেবেন, এটার আপনার কয়েলের গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর, দশ বছর পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা,
এটা হচ্ছে Miyako Trade International official card, এখানে পাঁচ বছরের গ্যারান্টি লেখা থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল কার্ড।
এর থেকে আর আপনি কি চান?
আচ্ছা, আর কি চান?
কোনো কোম্পানি এটা দিবে? দিবে না
কখনোই না। ওকে, বারো হাজার পাঁচশো পঞ্চাশ, তেরো হাজার কত কমেন্ট করেছেন? তেরো হাজার পাঁচশো। অনেকে অনেক কমেন্ট করছেন, যারা কমেন্ট করছেন এই মুহূর্তে কমেন্ট চালিয়ে যান, পুরস্কার কিন্তু আপনিও পেতে পারেন। অবশ্যই কমেন্ট বেশি বেশি করবেন, শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ারকারীও পাবেন। এটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
ভাই। এটা হচ্ছে এমসি পঁচাত্তর মডেলের একটা চপার মেশিন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনার সব ধরনের মাংস কিমা করতে পারবেন, আদা রসুন পেঁয়াজ এগুলো আপনি পেস্ট করতে পারবেন।
আচ্ছা
এটা মূলত আসলে আপনার কিমার জন্যই পারফেক্ট, ঠিক আছে? এটা এটা হচ্ছে একটা ব্লেড থাকে, এটা হচ্ছে একটা সামুরাই টাইপের ব্লেড।
আচ্ছা আচ্ছা
আপনি যা দিবেন, গরুর মাংস দিবেন, এটা কিমা হয়ে যাবে।
হুম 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 আচ্ছা ওকে, যারা পরে যুক্ত হয়েছেন কমেন্ট করছেন যে কোশ্চেন কি, কোশ্চেনটা হচ্ছে ফুল সেটআপ আছে এখানে, সেভেন পিস আছে, চুলা আছে, কিমা মেশিন আছে, তিনটার প্যাকেজ নিয়ে একটা দাম নির্ধারণ করা হয়েছে। সেই সঠিক দামটা যে বলতে পারবে তার জন্য এই কিমা মেশিন গিফট থাকবে।
জি
এটা হচ্ছে কোশ্চেন। ওকে, কিমা কি হবে ভাই?
ভাই, এটা আসলে কথায় না, কাজে প্রমাণ হবে ভাই।
দেখেন ভাই হয়ে গেছে তো,
কিমা হবে কি হবে না সেটা কাজে হবে।
ভাই হয়ে গেছে তো। ও রে দেখেন কি অবস্থা, এ তো কয়েক সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয় নাই ভাই।
ভাই কতটুকু সময় হয়েছে দিছি? তিরিশ সেকেন্ডও চলে নাই, তিরিশ সেকেন্ডও চলে নাই, একবারে কিমা।
হ্যাঁ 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 একবারে কিমা দেখেন, ইয়াস, মাংস একদম কিমা হয়ে গেছে।
দেখছেন? নেন, আর একটু আছে, এটুকু দিয়ে দেই, ঠিক আছে
ওকে, পুরোটা দিয়ে দেওয়া হবে। দেখেন গরুর মাংস কিমা হচ্ছে একদম।
ভাই।
আর
অনেক কিমা মেশিন আছে যারা কিমা করতে গেলে, যেটা আপনার হ্যান্ডি, এটা হলো ছোট, এর থেকেও বড় বড় কিমা মেশিন আছে যারা বাসা বাড়িতে ইউজ করতে চান তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা জিনিস।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা।
আর অনেক ধরনের অনেক কোম্পানির কিমা মেশিন আছে ভাই, যেগুলি কিমা করতে গেলে বেলেট হচ্ছে আপনার তেলে আটকে যায় আর করতে পারে না।
আচ্ছা।
এই দেখেন এখানে মাংস দিছি, কিমা হয়ে গেছে, বেলেটটাও এখনো আটকে নাই, দেখছেন?
আচ্ছা, একদম দেখেন একদম কোনো আশ নেই, মিহি হয়ে গেছে।
একবারে একবারে মিহি হয়ে গেছে না? কোনো আশা আছে
দেখেন সামনে কিন্তু কুরবানির ঈদ, সবার কিন্তু এই জিনিসগুলো অনেক অনেক বেশি প্রয়োজন বাসা বাড়ির জন্য। প্রত্যেকটা জিনিস কিন্তু প্রয়োজনীয়। ইলেকট্রিক চুলা থাকলে আপনার রান্নাঘরে যাওয়ার কোনো দরকার নেই, একদম ইজিলি রান্না করতে পারবেন, মেহমানদের বিদায় করতে পারবেন সুন্দর এবং ভালো মানের খাবার খাইয়ে।
তেল খুব বেশি তেলের রান্নারও দরকার নেই। চমৎকার। ওকে, রান্না কিন্তু মাংস অলরেডি প্রায় শেষ শেষ হয়ে যাচ্ছে দেখেন। ভাই মাংস সিদ্ধ হয়েছে নাকি?
ভাই সিদ্ধ তো অবশ্যই হবে ভাই, চুলার এটা, হ্যাঁ এটা তো খাওয়ার জন্যই ভাই, এটা কি ফেলে দেওয়ার জন্য?
এ তো খাওয়া যাবে এখন। না না বলছি এখনই তো খাওয়া যাবে, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ প্রায় প্রায় হয়ে গেছে ভাই।
ইয়েস,
এখনই যে হয়ে গেছে সেটা বলবো না ভাই, দশ দশ মিনিটও হয় নাই, দশ মিনিটের মধ্যে গরুর মাংস হয় নাই, হয়তো আর দশ পনেরো মিনিট লাগবে আর কি টোটাল।
আচ্ছা, মানে বিশ পঁচিশ মিনিটের মধ্যে অলমোস্ট হয়ে যায়।
না পঁচিশ মিনিট লাগবে না ভাই, পনেরো বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি চুলায় রান্না রান্না করতে গেলে ভাই আপনার এক ঘন্টা সময় লেগে যায়।
এক ঘন্টা সময় লাগে, সেটা আবার খাওয়াও ক্ষতি, কারণ হচ্ছে অনেক বেশি তেল দিয়ে রান্না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে সেভেন পিস দিয়ে রান্না হচ্ছে, যেই সেভেন পিসের তেলও কম খায়।
তেল কম লাগে, এই কারণেই আপনার রান্নাটা আপনার সেফ, তেল কম লাগতেছে, আপনার রান্নাটা ভালো হচ্ছে, এটা হচ্ছে বিষয় ভাই।
ইয়েস ইয়েস, হুম হুম হুম,
এই যে সেভেন পিস সেট আছে, এটা হচ্ছে অনেকে বলে ভাই এখানে তো দেখছি তিনটা সেভেন পিস আসলো কোত্থেকে?
আচ্ছা
এটা হচ্ছে ভাই তিনটা ঢাকনা, হ্যাঁ তিনটা ঢাকনা চারটা হাঁড়ি, টোটাল হচ্ছে সেভেন পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ধরেই সেভেন পিস সেট বলা হয়, যেটা আপনার কার্টুনে লেখা থাকে সেভেন পিস সেট।
হুম হুম হুম, আচ্ছা, এটার কি কালার দুইটা ভাই?
পানিটা দিয়ে জি, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যে যেটা নেয় তো সে সেই কালারটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের যোগাযোগ করবে, যে যে কালারটা নিতে চায় ওই কালারটাই সে নিতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, দুইটা
আমাদের স্টক সীমিত, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করেন ভাই। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে কিছুদিন গেলেই কুরবানি যে একটা ধাক্কা যাবে, ধকল যাবে আর কি, এই ধকলে তো এই জিনিসগুলোর দাম হিউজ বেড়ে যাবে, এরকম সম্ভাবনা থাকে না?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই থাকে, এই এই কারণেই আসলে লাইভটা করা।
হ্যাঁ হ্যাঁ
আপনি কুরবানির ঈদ আসতেছে, রান্না বাড়ার চাপ বেড়ে যাচ্ছে যাবে সবারই, তাদের জন্য আপনি এরকম আর সেট নিতে পারলেন, একটা চুলা নিতে পারছেন, আপনার কিমা করার, আপনি মাংস দিয়ে বিভিন্ন খাবার আইটেম খাবার রান্না করতে যাচ্ছেন, তাদের জন্য একটা কিমা মেশিন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আপনার গরুর মাংসের কিমা করবেন মুহূর্তের মধ্যে। দেখেন এখানে কিন্তু আধা কেজি পরিমাণ দেওয়া, একসাথে দিয়েছি, একসাথে কিমা হয়ে কমপ্লিট ভাই।
বিভিন্ন আইটেম করবেন। ইয়েস, ওকে, যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী চমৎকার এই কিমা মেশিনটা গিফট পেয়ে যাবেন। আচ্ছা ভাই, কিমার যেই মেশিনটা দেখাচ্ছেন এটার আসলে প্রাইস কেমন হতে পারে?
ভাই এটার প্রাইসটা তো আমরা বলে দেবো, সবগুলির প্রাইস একে একে সবগুলির প্রাইস বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাই লাইভে থাকেন, কমেন্ট করতে থাকেন, ফুল প্যাকেজের প্রাইস যে বলতে পারবেন।
আমি আমি যদি এটা কার্টুনটা দেখাই, দেখেন এটা হচ্ছে এমসি পঁচাত্তর মডেল, আটশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা আচ্ছা,
ভাই দেখতে ছোট ভাই, কিন্তু এটা হচ্ছে ওই যে হ্যাঁ বা আটশো পঞ্চাশ ওয়াট টু টোয়েন্টি ভোল্ট।
আটশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারুদ। আচ্ছা
এটা হচ্ছে আপনার চপার মেশিন। এটাতে আপনি কি কি করতে পারেন, এখানে mid mid chopper, mid grind.
আচ্ছা,
এর পাশাপাশি আপনি এটার মধ্যে যে মিক্স আপ টু আপনার তিনশো পঞ্চাশ গ্রাম মিট করতে পারবেন, অনিয়ন, গার্লিক, জিঞ্জার, আপনার আর কি সব ধরনের যে মশলাগুলো আপনি পেস্ট করেন, পাটায় বেটে রান্না করেন, সব সব ধরনের আপনার মশলাটা এটা আপনি পেস্ট করতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাই, এই সিরামিক কোটিং, যেই মার্বেল কোটিং এর যে ইয়াগুলো দেখালেন, সেভেন পিস গুলো দেখালেন, এই সেভেন পিস গুলো কি চাইলে গ্যাসের চুলাতে ইউজ করা যাবে?
ভাই এটা হচ্ছে ইন্ডাকশন বটম করা, এটা আপনার মাটির চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা।
আচ্ছা
ইলেকট্রিক চুলা দুই ধরনের হয়, একটা হচ্ছে ইনফ্রারেড, একটা ইন্ডাকশন।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি দুই ধরনের চুলা এটা রান্না করতে পারবেন, মানে বাংলাদেশে যত প্রকার চুলা আছে এটা এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন।
মানে মাটির চুলা পর্যন্ত রান্না করতে পারবেন, আপনার কোনো চুলা বাদ নাই, সবকিছুতে রান্না করতে পারবেন।
জি জি জি
ওকে, আর যেটা বলছিলাম যে বিদ্যুৎ বিলটা একেবারেই কম আসবে, মাত্র দুইশো টাকায় কিন্তু আপনি সারা মাস রান্না করতে পারবেন। এই সেটগুলোতে আপনার খরচ বাঁচিয়ে দিবে অনেক টাকা, মাসে হাজার হাজার টাকা কিন্তু খরচ বাঁচিয়ে দিবে আপনার এটাকে। ওকে, যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর Badda, B T I Premier Plaza shopping মলের লেভেল ওয়ানে, শপ নাম্বার টু, এটা হচ্ছে আমাদের ঠিকানা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও আমাদের আপনার বসুন্ধরা সিটিতে লেভেল সিক্সে আমাদের শোরুম আছে, মহাখালী এসকেএস টাওয়ারে আমাদের শোরুম আছে, আপনার চিটাগাংয়ে চকবাজার বালিয়ারকিট মার্কেটে শোরুম আছে, সিলেটে আমাদের শোরুম আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। যারা এই মুহূর্তে লাইভে আছেন আবারও মনে করিয়ে দিব
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা এই যে প্যাকেজটা আজকে দিয়েছে, এটা সাত দিনের একটা অফার থাকবে।
সাত দিনের অফার।
আপনারা যেখান থেকেই নিতে চান না কেন অন্য শোরুমে এই অফারটা পাবেন না, এই অফারটা শুধুমাত্র বাড্ডা শোরুমের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা নিতে চাইলে যে যেখান থেকেই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ওকে, ইন্ডাকশন কিনা কোশ্চেন করেছেন একজন।
হ্যাঁ, ইন্ডাক এটা হচ্ছে ইনফ্রারেড, যে কোনো পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যত প্রকার পাতিল আছে সব পাতিলে এই চুলায় রান্না করতে পারবেন।
হুম হুম হুম,
এটা হচ্ছে, এটাকে বলা হয় ইনফ্রারেড কুকার।
ইয়েস,
আর যারা ইন্ডাকশন চান সেটাও আছে, সেই ধরনের চুলাও আছে। আমাদের অনেকগুলি মডেল এদিকে আছে, দেখান, আপনার যে যেইটা চান ওইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যে যেটা চান নিতে পারবেন। দেখেন প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে এই মুহূর্তে। দাম কিন্তু বেড়ে যেতে পারে, কারণ সামনে যেহেতু ঈদ, কুরবানির ঈদ, অবশ্যই রান্না বান্নার ঈদ, সেখানে রান্না বান্নার প্রয়োজনীয় জিনিস কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লাগবে। সেইগুলোর দাম অবশ্যই যদি মার্কেট আউট হয়ে যায় সেই ক্ষেত্রে দামটা বেড়ে যাবে। আপনারা যাদের প্রয়োজন আছে অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত নিয়ে নেবেন। ভাই, সিলেট আপনাদের কোন জায়গায় শোরুম আছে জিজ্ঞাসা করেছে এক ভাই।
সিলেট আমাদের শোরুমটা আমরা ইসে বলে দিব, আপনি হ্যাঁ নক করেন, হোয়াটসঅ্যাপে নক করেন, আপনি হোয়াটসঅ্যাপে নক করেন এই নাম্বারে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা লিখে দিচ্ছি।
আপনি একটু নক করেন, আপনাকে অ্যাড্রেস দেওয়া দেওয়া হবে। ওকে, ইয়েস, প্রপার অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, আপনি হোয়াটসঅ্যাপে নক করেন। ওকে, অনেকেই অনেক দাম কমেন্ট করছেন, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, আট হাজার নয়শো নব্বই, আট হাজার, আট হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, প্রচুর প্রচুর কমেন্ট আসতেছে। বারো হাজার চারশো, তেরো হাজার পাঁচশো, সাত হাজার, অনেকেই কমেন্ট করেছেন, সবাই কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ, অনেক অনেকে অনেকে ভাই একবারে কাছাকাছি আছেন, একবারে কাছাকাছি আছেন মূল মূল দাম থেকে।
আচ্ছা আচ্ছা, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি সিঙ্গেল নিতে চান, প্রত্যেকটা আপনার যে সেট আছে, আপনার সেভেন পিস সেট সিঙ্গেল নিতে চান, অথবা শুধু চুলাটা নিতে চান, অথবা এই কিমা মেশিনটা নিতে চান, সেটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সেটারও আলাদা আলাদা দাম বলে দিব।
আচ্ছা
আর প্যাকেজটা যারা নেবেন তাদেরও আমরা প্রাইসটা বলে দিব।
ভাই, প্যাকেজ নিলে তো একটা ধামাকা থাকবে,
হ্যাঁ অবশ্যই প্যাকেজ নিলে একটা ধামাকা থাকবে
প্যাকেজের জন্য কিন্তু ধামাকা থাকবে। সিঙ্গেল কিনতে গেলে আপনার প্রাইস বেড়ে যাবে একটু, আর যদি আপনার প্যাকেজটা নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দামটা কমে যাবে অনেক। যারা নিতে চান অবশ্যই কিমা মেশিনের প্রাইসটা অনেকে জিজ্ঞাসা করেছেন, আমরা কিন্তু বলে দেবো। ধৈর্য ধরে লাইভটা থাকবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করতে থাকেন। ফুল প্যাকেজের প্রাইস কত হতে পারে মিলে গেলেই কিন্তু একটা কিমা মেশিন সম্পূর্ণ ফ্রি। কিমা মেশিন দিয়ে কিন্তু ভাই অনেক জিনিস বানিয়ে খাওয়া যায়, যেমন হচ্ছে মাংসটা কিমা করছেন, এখন টিকা বানাবে।
ভাই। আপনার টিকা বানাতে পারে, আপনার টিকা করবেন, আপনার চিকেন বল করবেন, আপনার নাগেটস নাগেটস বানাবেন, অথবা আপনার ইয়া সসেজ বানাবেন, সবকিছুই কিন্তু আপনার এই সবকিছু বানাতেই আপনার কিমা মেশিন লাগবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার মাংসটাকে কিমা করতেই হবে, আপনার সেটা হোক গরুর মাংস হোক, খাসির মাংস হোক, মুরগির মাংস, আপনার প্রত্যেকটা জিনিস করার জন্য আপনার কিমা মেশিনটা লাগবে।
কিমা মেশিন, ইয়েস ইয়েস,
আর আপনি সহজে রান্না করতে যাবেন, আপনার মশলা পেস্ট করা নাই, আপনি এটা খুলে দিয়ে পেস্ট করে ফেলবেন মুহূর্তে, আপনার তিরিশ সেকেন্ডও সময় লাগবে না এটা পেস্ট করতে।
ওকে, আচ্ছা, মাত্র তিরিশ সেকেন্ড সময়ে কিন্তু পেস্ট হয়ে যাবে। আপনি এটা ফুল ভরে দিলেও কোনো ধরনের সমস্যা নেই। দেখেন গরুর মাংস রান্না অলমোস্ট ডান। আপনারা যারা লাইভ দেখছিলেন এই মুহূর্তে আমি একটা কথা বলবো যে এই চুলার যে কতটা হিট, আসলে সেটা আপনি যদি রান্না না করেন সেক্ষেত্রে বুঝবেন না। দেখেন গরুর মাংস অলরেডি কিন্তু রান্না হচ্ছে। এই পাশে সিরামিক কোটিং রাখা আছে সেভেন পিসের, এটারও প্রাইসটা বলে দেওয়া হবে। এখন যারা লাইভে যুক্ত ছিলেন, ভাই আমরা কি কমেন্ট স্টপ করে দিব নাকি চলবে আরো কিছুক্ষণ?
আসলে ভিউয়ার্সদের কাছে জিজ্ঞেস করেন যে আমরা কি,
আমরা কি স্টপ করে দেব নাকি আপনারা আরো কমেন্ট করবেন একটু জানান তো।
আমি সিঙ্গেল সিঙ্গেল সবগুলির প্রাইসটা বলে দিতে পারি।
হ্যাঁ, সিঙ্গেল বলতে থাকি, সেই পর্যন্ত আপনারা কমেন্ট করতে থাকেন। ওকে, শুরু করেন তো, সিঙ্গেলটা আপনি বলতে থাকেন। সিঙ্গেল কি দিয়ে শুরু করবেন বলেন? সেভেন পিস আছে, দুইটা কালার। ওকে, আচ্ছা, এই চুলার কি কালার হয় না ভাই?
হ্যাঁ দুইটা কালার, যে যার যেটা পছন্দ। ভাই এই চুলার তো বিভিন্ন কালার, আপনি এখানে দেখেন, এখানে আপনার যতগুলি মডেল আছে প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
আচ্ছা আচ্ছা
আপনারা আপনারা প্যাকেটে যে কালারটা দেখতেছেন হুবহু সেম জিনিসটাই আপনার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম, ওকে ওকে সেম। দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন কে কোনটা নিতে চান। এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ছবি পাঠিয়ে দেওয়া হবে কোনটা নিতে চান। ওকে, গ্যারান্টি কার্ড কিন্তু আমাদের সামনে রাখা আছে, গ্যারান্টি থাকবে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি তো থাকবে প্রত্যেকটার সাথে।
পাঁচ বছর হচ্ছে থাকবে ভাই। এই যে চুলাটা দেখতেছেন, এটার হচ্ছে হিটারের গ্যারান্টি থাকবে পাঁচ বছর, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
এই যে আপনার কিমা মেশিনটা, এটার মোটরের পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা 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 ওকে, চমৎকার। শেয়ার করতে থাকেন লাইভ, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী গিফট পেয়ে যাবেন একটা। ওকে, চমৎকার। ভাই প্রাইস একটা একটা করে বলবো নাকি?
ভাই আমরা প্রাইজিংটা বলে দিব, সবার কমেন্ট করাটা বন্ধ করে দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কম অফ করে দেন।
কমেন্ট অফ করে দিব। আমি কমেন্টে অফ লিখে দিলাম, অফ।
যার সাথে মিলে যাবে, যার সাথে মিলে যাবে সর্ব যে প্রথম যে হবে, এর মধ্যে যে প্রথম যার সাথে মিলে যাবে সে গিফটটা পেয়ে যাবে, ঠিক আছে
এরপর আর কেউ কমেন্ট করতে পারবেন না। ইয়েস, এখন আর কমেন্ট করলে হবে না, আমি অফ লিখে দিয়েছি। ওকে, অফ লেখার নিচে যত কমেন্ট আসবে এগুলা গ্রান্টেড না। ওকে, বলেন ভাই প্রাইসটা আমরা শুরু করি সিঙ্গেল সিঙ্গেল নাকি
ভাই? হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল হোক আর ডাবল হোক, হ্যাঁ প্যাক প্যাকেজটাই বলে দেবো।
নাকি প্যাকেজটাই বলবেন আগে? আচ্ছা ওকে, যারা এতক্ষণ যাবত ওয়েট করছিলেন এখন দেখে নেন কার সাথে মিলে, যদি কারোর সাথে মিলে সেই ক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে তাদের মিয়াকোর পেজে কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, আমি আসলে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি, লোকেশন বলে দিচ্ছি, কারো যদি কিছু জানা থাকে সেটাও জানতে পারেন, জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ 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 হুম হুম
আর আমাদের প্যাকেজটা আমি একবারে বলে দিব, এরপরে সিঙ্গেল সিঙ্গেল বলে দিব কে কোনটা নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ওকে
কার কোন কোনটার দাম কেমন হবে, ঠিক আছে?
হুম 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 হুম
এই প্যাকেজটা যারা নিবে, জানি না কার সাথে মিলে যায়, এই প্যাকেজটা টোটাল যে নিবে তিনটা সেভেন পিস সেট, ইলেকট্রিক চুলা এবং চপার মেশিনটা যারাই নেবে, এটা টোটাল দাম পড়বে দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম হুম দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশটা ফুল প্যাকেজের দাম।
আচ্ছা,
কারোর সাথে মিলে গেছে কিনা একটু ঘোষণা করে দিবেন।
অলরেডি একজনের মিলছে, উনি হচ্ছে নিচে আছে, আমি কমেন্ট অফ বলার পরে নিচে আছে, মানে পরে করছে। এখন উপরে উপরে একজন আছে, তার সাথেও আমরা যোগাযোগ করব। যারা আছেন এই মুহূর্তে কমেন্ট করে জানান তো কারটা কারটা মিলেছে, উপরে কে কি করেছেন সেটার অবশ্যই স্ক্রিনশটটা প্রয়োজন হবে।
হ্যাঁ, আর যারা সিঙ্গেল নিতে চান তাদের জন্য এই সেভেন পিস সেটটা এটা ধামাকা অফার থাকবে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, মাত্র উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা এই সেভেন পিস সেটটা পাবেন, দুইটা কালার যে যেটা নিতে পারেন। আর এই যে ইলেকট্রিক চুলা, এই চুলাটা টি সিক্স মডেলের একটা চুলা, এই যে এইটা টি সিক্স মডেলের, এই চুলাটার প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা এই চুলা ভাই, এত সুন্দর চুলা।
আটত্রিশশো পঞ্চাশ ভাই। এছাড়াও অন্যান্য চুলা আছে, কেউ নিতে চাইলে এটা আরো প্রাইজের কম বেশি আছে, আপনারা ওইটা দেখে বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এইটা নিতে হলে এইটার দাম পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা,
এটার দাম আটত্রিশশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা যাবে সারা মাসে আপনি রান্না করবেন ধুমায়া।
একবারে ধামাকা অফার ভাই। এরপর এটা সাবেক প্রাইস দেখেন দেয়া আছে, একটু দেখবেন, আর প্রত্যেকটা মালে প্রাইস লাগানো আছে।
ইয়েস, আচ্ছা, প্রত্যেকটার প্রাইস
সাত দিন পরে ওই সাবেক প্রাইজে চলে যাবে চার হাজার পাঁচশো টাকা,
ইয়েস চার হাজার পাঁচশো টাকা। এখন দিচ্ছেন কত?
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা সাত দিনের জন্য। ওকে,
আর এই কিমা মেশিনটা যারা কিনে নিতে চান, শুধু শুধু কিমা মেশিনটা, তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র আঠাইশশো টাকা। ওকে, মাত্র আঠাইশশো টাকা কিমা মেশিনটা যারা অনেকেই কমেন্ট করেছিলেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা। এই গিফটটা কিন্তু এখনো একজন পাবেন যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারী যে আছে সে তো পাবেই, আর যারা রেটটা বলতে পারছে তারা তো অবশ্যই পেয়ে গেছেন। আর যারা সর্বোচ্চ শেয়ার করে জিতে নিতে পারেন এই কিমা মেশিনটা।
আচ্ছা ওকে, যারা সর্বোচ্চ শেয়ারকারী, ওকে, যারা লাইভে কমেন্ট করেছিলেন যে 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 প্রাইসটা কমেন্ট করেছেন আমাদের প্রাইসের সাথে যদি মিলে যায় আপনি অবশ্যই প্রুফ দিবেন, স্ক্রিনশট দিবেন, তাদের পেজে যোগাযোগ করবেন। ওকে, আর সর্বোচ্চ শেয়ারকারীরাও অবশ্যই প্রুফ দিয়ে কিন্তু শেয়ারকারীর পুরস্কারটা নিয়ে নেবেন।
ভাই আর একটা বিষয় আমি বলি, আমাদের কাছে শুধু এই প্রোডাক্ট না, আসলে কুকারিজ আইটেমের একটা হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
আমাদের ওই দিকটা একটু দেখাবেন, ব্লেন্ডার থেকে শুরু করে সবকিছু আছে। আমাদের শোরুমটা একটু ঘুরাই দেখাই দেন।
হুম হুম দেখেন প্রচুর প্রচুর হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট আছে। মিয়াকোর কিন্তু বিশাল একটা শোরুমে আমরা এই মুহূর্তে আছি। আমি একটু দূর থেকে দেখিয়ে দেব যারা আছেন লাইভে। দেখেন যার যে প্রোডাক্ট লাগবে, ব্লেন্ডার হতে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আছে এখান থেকে নিতে পারবেন। কিচেন হুড আছে, চুলা আছে, এছাড়া পাশাপাশি আপনারা যে কোনো জিনিস হোম অ্যাপ্লায়েন্সের যে কোনো জিনিস বলেন এখান থেকে নিতে পারবেন। আজকে একদম রিজনেবল প্রাইসে পাবেন, এখানে সব সময় সব সময় দাম কমে পাবেন। ওকে ভাই, মোটামুটি এবার সিঙ্গেলটা কি প্রাইসও বলা শেষ, সব প্রাইস বলা শেষ, মাংস রান্না শেষ, আমরা লাইভের শেষ পর্যায়ে।
হ্যাঁ, সিঙ্গেলটাও বলা শেষ।
ওকে, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেবেন। শেয়ার কতদিন ধরে করতে হবে ভাই?
ভাই, শেয়ারেরটাই লাইভ যতক্ষণ চলা এটার পর্যন্ত, ও শেয়ার কতক্ষণ পর্যন্ত, এটা হচ্ছে সাত দিন ভাই, আমাদের সাত দিন অফার।
হ্যাঁ হ্যাঁ, শেয়ারের যে পুরস্কারটা দিবেন সাত দিন।
সাত দিনের পর আমরা এটা ঘোষণা করে দিব। সর্বোচ্চ যে শেয়ার করবে তা তাকে আমরা এই গিফট মেশিনটা করে দেব, গিফট করে দেব, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে আচ্ছা ওকে, যারা লাইভ দেখছেন আমি একটু সুন্দর করে বুঝিয়ে বলি, যারা এখন শেয়ার করতেছেন করেন, আগামী সাত দিন ধরে শেয়ার করবেন। সাত দিন ধরে শেয়ার করে প্রমাণ দিবেন, সঠিক প্রমাণ পেজে দিবেন তাদের অবশ্যই। পেজে প্রমাণগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের পুরস্কার বুঝে নেবেন। এই কিমা মেশিনটা হচ্ছে পুরস্কার। ওকে, সাত দিন ধরে শেয়ার করতে পারবেন। যারা লাইভ দেখছেন তারাও শেয়ার করেন, পরে পরে যারা দেখবেন তারাও কিন্তু শেয়ার করতে পারবেন। আবার অ্যাড্রেসটা একটু বলে দেই আমরা যারা আসতে চায় তাদের জন্য ভাইয়া।
মাস এক ঘন্টা
আর ডেলিভারি সিস্টেমটা আসলে কি, যারা ঢাকার বাইরে থেকে দেখছে ভাইয়া তারা আসলে ডেলিভারি কিভাবে নিবে?
হুম ভাই, যারা ঢাকা সিটির মধ্যে আছে তাদের কথা বলি।
হুম
যারা ঢাকা সিটির মধ্যে আছে তারা ক্যাশ অন ডেলিভারি পাবে।
আচ্ছা।
কেউ নিতে চাইলে ওভার ফোনে যদি অর্ডার কনফার্ম করে আমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবে, প্রোডাক্ট বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা,
আর যারা ঢাকা সিটির বাহিরে আছেন তারা যদি সিঙ্গেল নিতে চান, সেটা যেখান থেকেই হোক, আপনার সিঙ্গেল নিতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, কুরিয়ারে পাঠিয়ে দেবো, বাকি টাকাটা আপনি মাল হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইয়েস, ওকে, হুম হুম
আর যারা প্যাকেজটা নেবেন, ফুল প্যাকেজটা যারা নেবেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, সেম ওয়েতে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রেখে দিবেন।
ইয়েস। যারা লাইভ দেখছেন শেয়ার করতে থাকেন, সাত দিন ধরে শেয়ার করলেও আপনি পুরস্কার পাবেন অবশ্যই। সাত দিন পরে ঘোষণা করা হবে, প্রমাণ সহ পেজে তাদেরকে দিবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।